এই যে আমার অপরাধ, তোরে আমি ভালোবাসি, এই যে আমার অপরাধ। ভালোবাসে সুপার পনির যার শত পদ বলে বেশে ইট মনের যা, তোরে আমি ভালোবাসি, এই যে আমার অপরাধ, তোরে আমি ভালোবাসি, এই যে আমার অপরাধ। তোমার ভালোবাসি বাপের মনের রাস, তোরে আমি ভালোবাসি, এই যে আমার অপরাধ, তোরে আমি ভালোবাসি, এই যে আমার অপরাধ। তোমার কান্দা দি তুই আতা দিয়া তোর খেললি আমার খেলা। তোরে আমার পল্লী তুই নিটুরাকা দিয়া।